এই ভিডিওটা আমাকে করতেই হলো। ভেবেছিলাম এই বিষয় নিয়ে কিছু বলবো না। বেশ তো বৌমা রিলস করছে, বেশ তো শাশুড়ি বৌমা শাড়ি পরেছে, শাশুড়ি নাইটি পরে, বেশ ইয়ার্কি ঠাট্টা চলছে, বেশ স্বামী ক্যামেরা ধরে দিচ্ছে, বউ রিলস করছে, বেশ ভালো লাগছিল। কিন্তু কিছু জিনিস যেটা চোখে পড়লো সেটা না বলে আমি থাকতেই পারলাম না। কেননা আমরা চাই মেয়েটা সুখে শান্তিতে সংসার করুক, আর সেই সংসারটা করবে বলেই সে কিন্তু এত যুদ্ধ, এত লড়াই করার পরেও সেখানে পৌঁছিয়েছে। কিন্তু এখানে যে ডাল মে কুচ কালা থোড়া নেই হে পুরাই কালা। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও আরেকটা ভিডিও নিয়ে। গলাটা এখনও ধরে আছে, বসেও গেছে, তো একটু কষ্ট করে আমার কথাগুলো শোনো। তো যেটা বলছিলাম, সবারই সামনে যেটা দেখানো হচ্ছে সেটা কি ঠিক? হ্যাঁ, সেটাই কি সত্যি? সেটাই কি রিয়েল না ফেক? তোমরা বলবে এই তো ছেলে মেয়ে দুটো সংসার করছে, তোমরা তো বলেছিলে এরা ভালো করে সংসার করলে কিছুই বলবে না। না, কিছু এখনও বলবো না, কিন্তু কোথাও একটা ভুল হচ্ছে, সেই ভুলটা তো ধরিয়ে দিতে আমরা পারি, পারি না? অবশ্যই পারি। তাহলে কেন বলবো না? যখন ভুলটা দেখতে পাচ্ছি তাহলে ধরিয়ে দেওয়ার দায়িত্বটাও আমাদের। কি, এটা তো সবারই। আমার যদি কিছু ভুল থাকে অবশ্যই তোমরা ধরিয়ে দেবে, তাই না? ঠিকটার বেলায় বাহবা দেবে আর ভুলটার বেলায় ধরিয়ে দেবে না, সেটা ধরিয়ে দিলেও রাগ করবো একদমই না। তো যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটা ছোটোর মধ্যেই করব। তো একটা কথা বলি, আমাদের ওই ঈশানী ম্যাডাম, হ্যাঁ অনেকে বলেছিলে এই তিনটে ছেলে মেয়েকে নিয়ে বললে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। হ্যাঁ অবশ্যই তাই তো, কিন্তু এত কথা আমি যাব না। আমি যেটা দেখতে পাবো, আমার চোখে আমি যেটা দেখতে পাবো, আমার চোখে যেটা পড়বে আমি সেটা বলবো। অনেক কদিন ধরে অনেকেই বলছে দিদিভাই যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, জানো কি কি হচ্ছে এদিকে? হ্যাঁ অবশ্যই ইনস্টাগ্রামে আমি যেতে কদিন ধরে পারিনি ঠিকঠাক, কারণ আগের ভিডিওগুলোই আপলোড দিচ্ছিলাম, বাট ঠিকঠাক দেখিনি আমি, কারোর ভিডিও দেখার টাইম পাইনি। নিজে যদি দুটো ভিডিও করছি তো চলে আসছি, কারোর ভিডিও ঘাটার টাইম পাইনি। কিন্তু আমাকে অনেক ভিউয়ার্সরা বলছে যে দিদিভাই যেটা হচ্ছে সেটা না ওদের দেখাওয়া হচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে, দুজন দুজন কমিউনিটি পোস্ট দিয়ে দিল, এটাও বলে দিল আমি আমার মতো থাকতে চাই, আর ও বলে দিল আমাদের সংসার, আমি সংসার করতে চাই। কিন্তু ওর রিলসটা, হ্যাঁ এটা আমি ইউটিউবেও দেখেছি, ওর রিলস মানে দুঃখের রিলস দিয়ে আমাদের ঈশানী বোঝাতে চাইছে আমি তোরই আছি, তুই আমারই আছিস। সবই সবটাই বুঝি। চলো আমি রিলস নিয়েও এত কথা বলবো না, কারণ অনেকে বলতেই পারে দুঃখের রিলস তো তুমিও করো। অবশ্যই আমিও তো তুই আমার আমি তোমার এরকম অনেক রিলস করি। চলো এইটা নিয়েও আমি এত কথা বলবো না, কিন্তু এই রিলসেও কোথাও না কোথাও এফেক্ট পড়ছে পালবাড়ির মেয়ের ওপর, ঠিক আছে? তো যাই হোক, চলো রিলস নিয়ে আমি কোনো কথাই বলতে চাইছি না।
লাইকটা ইনস্টাগ্রামে লাইক দিয়ে আসছিস যে, এই যে আমার বাবা জীবন, তোমাকে বলছি, তোমার তো এখন বাড়িতে বউ চলে এসছে, ও রিলস দেখতে যেতে হচ্ছে, লাইক করতে হচ্ছে, সেম রিলস তোমাকেও করতে হচ্ছে। তো এটা বলেছিল অনেকেই, বাট রিলস মানে ইনস্টাগ্রামে অত ঘাটা হয়নি। তো তুমি যে প্রত্যেকটা ভিডিওতে লাইক করে দিয়ে এসছো, সেটার স্ক্রিনশট আমাদের কাছে চলে এসছে। ইভেন আমরা দেখিনি বলে, আমরা টাইম পাচ্ছি না বলে তারা স্ক্রিনশট মেরে মেরে এনে দিচ্ছে প্রত্যেকটা ভিডিও। তাহলে এটা কি হচ্ছে? তোমরা সবাইকে বোঝাচ্ছ যে না, বাড়ির বউকে মেনে নিয়েছি, বাড়ির বউ এই দেখো শাড়ি পরছে, ভিডিও করছে, সব করছে। আর এইদিকে তোমরা দুজনা বেশ, তোমরা কখন কি কথা বলছো না বলছো সব কিছু আমরা জানতে পারছি। এটুকু তোমাদেরকে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এইটুকু কথা বলে দিলাম, সবটাই কিন্তু জানতে পারছি। যাকে বিশ্বাস করা হচ্ছে, ঈশানী তোকে বলছি, একদিন তো আরও একটা দিদিকে বিশ্বাস করেছিলিস, অবশ্য সে তোকে বাস দেয়নি, তুই তাকে বাস দিয়েছিস। কিন্তু আর যাকে বিশ্বাস করছিস না, সব কথা বলছিস না, কোথাও না কোথাও যে কাউকে না কাউকে লিক করছে, ঠিক আছে? ভালোভাবেই লিক করছে সব কথায়। তো যাই হোক, লিক করছে সেটা তোর ব্যাপার, তুই বলছিস, তাকে বিশ্বাস করছিস, আমাদের সেটা নিয়ে জানার দরকার নেই। সাবধান করার ছিল করলাম, আর সাবধান তোর যাই ভালো করি না কেন সেটাই তো খারাপ ভাবিস, তো সেটা আমার কোনো যায় আসে না। তা যাই হোক, যেটা বলছিলাম, বলতে বলতে আমি একটু গেটটা খুলতে চলে গেছিলাম, তাই লাইনটা থেকে বেরিয়ে গেলাম। তো এই যে তোমরা যেটা দেখাচ্ছ সেটা পুরোটা ফেক করছো, কিন্তু এরকম করতে করতে কোথাও যে মেয়েটার ক্ষতি করে দিও না, ঠিক আছে? তুমিও একটা মেয়ে আর ও একটা মেয়ে। আর এই যে বাবা জীবন, তোমাকেও বলছি, তুমিও একটা ছেলে, তুমিও কারোর সন্তান, ও কারোর সন্তান, ঠিক আছে? যেটা দেখাওয়া করছো না সেটা পাবলিক বুঝতে পারছে তোমাদের ইনস্টাগ্রামে যে, ঠিক আছে? এত দুঃখ বাবা গো, আমি ভুলে গেলাম, আমি এই পথ থেকে সরে গেলাম। আরেকজন বলছে আমরা সংসার করব, কিন্তু যেটা হচ্ছে এটা কি পাবলিককে বোকা বানাতে চাইছো? এখনকার পাবলিক কিন্তু বোকা নয়, ঠিক আছে? তো ভিডিওটা আপাতত এটুকুই। আর কিছু কথা আমি কাকিমাকেও বলতে চাই, আমাদের বাবা জীবনের মাকে। তো সেটা নিয়ে আমি লাইভে আসবো বা ভিডিও করব, আজকে আসি বা কালকে আসি, আমি একটু ব্যস্তই থাকবো, জানি না আমি লাইভে আসতে পারবো কি না। যদি টাইম পাই তবে অবশ্যই লাইভে আসবো। আর আমাদের কাকিমাকে নিয়ে অবশ্যই একটা ভিডিও আসবে, এই যে এই বিষয়টা নিয়েই, ঠিক আছে? একটা কথা না বললেই নয়, যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা কানে শুনতে পাচ্ছি, হ্যাঁ অবশ্যই সেটা সোশ্যাল মিডিয়াতেই করছো, সোশ্যাল মিডিয়াতে যেটা করছো, যেটা দেখবো, যেটা শুনবো, সেটা অবশ্যই বলবো, সেটা বলার রাইট অবশ্যই আমাদের আছে, তাই না? তো তোমার দোষটাও আমি ধরাতে আসবো কাকিমা, তুমি এদিকে যেটা করছো লোক দেখানি। তো চলো ভিডিওটা আপাতত এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে আসছি, টাটা, বাই বাই।